আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Ghor Konna. আবারও হাজির হয়ে গেছি Ghor Konna চ্যানেলের দারুণ মজাদার আরও একটা রেসিপি নিয়ে। আজকে করে দেখাবো অনিয়ন রিং রেসিপি। এই অনিয়ন রিংটি আমি একদম দোকানের কেনা অনিয়ন রিংয়ের মতো করে দেখাবো। আর এটি তৈরি করতে কিন্তু খুবই সহজ আর খেতে কিন্তু খুবই মুচমুচে হয়। আর বৃষ্টি ভেজা দিনগুলোতে কিন্তু এইরকম মুচমুচে অনিয়ন রিং পাশে থাকলে আর কিছুই লাগে না। খুবই মজাদার একটা রেসিপি। তো আমি যেগুলো তৈরি করেছি আমার কিন্তু এগুলোতে হয়নি, আমি আবারও তৈরি করেছি, দুবার করে আমাকে তৈরি করতে হয়েছে, এতটাই মজাদার রেসিপি। তো বন্ধুরা চলুন তাহলে আমরা রেসিপিটি শুরু করে ফেলি। এখানে বন্ধুরা নিয়ে নিয়েছি দুইটা বড় বড় সাইজের পেঁয়াজ। আর চেষ্টা করবেন এই রেসিপিটি করবার জন্য বড় বড় সাইজের পেঁয়াজগুলো নিতে, তাহলে অনিয়ন রিংটা বড় বড় হবে, দেখতে ভালো লাগবে। তো এখন পেঁয়াজগুলোকে আমি কিভাবে কেটে নিচ্ছি দেখে নিন। একটু খুব বেশি মোটাও না আবার পাতলাও না, মাঝারি টাইপের স্লাইস করে কেটে নিয়ে নিচ্ছি পেঁয়াজগুলোকে। তো দেখুন বন্ধুরা, সামনের অংশ আর গোড়ার অংশটাকে সরিয়ে রাখলাম। এখন যে স্লাইসগুলো আর কি বেরিয়েছে এগুলো আমি এভাবে খুলে নিচ্ছি। এভাবে করে আমি সব কয়টা পেঁয়াজ কেটে এইরকম করে খুলে খুলে নেব আর কি। দেখতে পাচ্ছেন আমি খুলে খুলে এখানে রেখে দিচ্ছি। আর কয়টা করে এই এক একটা পেঁয়াজ থেকে রিং বেরিয়েছে, তো আমি এটাকেও করে নিয়েছি। আর মাঝখানের অংশগুলো আমি নেব না, জাস্ট রিংগুলো নেব। তো আমি এই পেঁয়াজটাকেও কেটে নিচ্ছি। এই গোড়ার অংশটাকে সরিয়ে রাখলাম। এখন আমি এখান থেকে আর কি স্লাইস করে কেটে নিচ্ছি। একটা স্লাইস কেটে নেওয়া হয়ে গেছে, এখন আমি আরও একটা স্লাইস কেটে নিচ্ছি। আর মাথার দিকের অংশটুকু আমি সরিয়ে রাখছি। একই প্রসেসে আমি অনিয়ন রিংগুলোকে আগে বের করে নিচ্ছি। এই প্রসেসে আমি বের করে নিয়েছি। এটা একটু বড়, এটা থেকেও আমি একটা রিং বের করে নিলাম। যেগুলো একটু বড় টাইপের এগুলো থেকে আমি রিংগুলো বের করে নিচ্ছি। আর একেবারে ছোট যেগুলো ওগুলো থেকে আমি নেব না, কারণ ওগুলো দেখতে ভালো লাগবে না। তো এভাবে আমি এইখান থেকেও একটা রিং বের করে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, আমার কিন্তু সমস্তগুলোই সবগুলোই রিং বের করে নেওয়া হয়ে গেছে। আর এখান থেকে আমি মাথার অংশ থেকে একটা করে রিং নিয়ে নিয়েছি, যে মানে যেগুলো নেওয়া যাবে আমি সেগুলোকে নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সবগুলো আমার নিয়ে নেওয়া কমপ্লিট হয়ে গেছে।
এই পর্যায়ে কিন্তু পেঁয়াজের রিংগুলো আর কি দেখতে এমনিতেই অনেকটা সুন্দর লাগছে। এগুলোকে সাইডে সরিয়ে রেখে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, ছোট সাইজের আর কি একটা বাটি নিয়ে আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়ে নিলাম, ওয়ান ফোর্থ চা চামচ দিলাম লবণ আর ওয়ান ফোর্থ চা চামচ দিয়ে নিলাম কালো গোলমরিচের গুঁড়ো। এগুলোকে একটু চামচের সাহায্য নিয়ে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিয়ে নিলাম। জাস্ট এটাকে মিশিয়ে নিতে হবে, আর কিছুই করব না, এটা এরকমই শুকনো অবস্থায় রেখে দিচ্ছি। আরও একটা মিক্সিং বোল নিয়ে নিলাম, ওটাকে সরিয়ে রেখে এখন এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ নিয়ে নিলাম ময়দা আর এক টেবিল চামচ পরিমাণ নিয়ে নিলাম কর্নফ্লাওয়ার। এখন ওয়ান ফোর চা চামচ দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ দিয়ে দিয়েছি লাল মরিচের গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ দিলাম লবণ আর একটু পানি দিয়ে আমি সুন্দর মতো একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এখানে কিন্তু আমি দিয়ে নিয়েছি একটা নুডলসের মশলা, চাইলে কিন্তু আপনারা ম্যাজিক মশলাটাও দিতে পারেন আর কি। তো হয়ে গেছে আমার মিশ্রণটা রেডি। এখন যেটা করব, আমি দেখিয়ে দিচ্ছি অনিয়ন রিংগুলো, এখন দেখিয়ে দিচ্ছি ময়দার মিশ্রণ, দেখিয়ে দিচ্ছি ব্রেড ক্রাম্ব, সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে দেখিয়ে দিলাম। এখন আমি তৈরি করে নেব রিংটা, অনিয়ন রিংটা, যার কারণে আমি একটা পেঁয়াজের আর কি স্লাইস উঠিয়ে নিচ্ছি হাতে। এটাকে এখন আমি শুকনো ময়দার যে মিশ্রণটা করেছি সেটার ভিতরে দিয়ে ভালোভাবে আর কি একটু কোট করে নিচ্ছি। এপিট ওপিট করে ঘুরিয়ে নিয়ে আমি ভালোভাবে এটাকে ময়দার মিশ্রণে কোট করে নিয়েছি। দেখতে পাচ্ছেন শুকনো ময়দায় আর কি এটা গড়িয়ে নিয়েছি। এখন দিয়ে নিচ্ছি আমি যে ব্যাটারটা তৈরি করেছি সেটার ভিতরে। এখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে উল্টিয়ে ঘুরিয়ে আর কি এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে ব্যাটারটা চতুর্দিকে সমানভাবে লেগে যায়। তো কিন্তু হয়ে গেছে। আমি একটু কয়েক সেকেন্ড আর কি ঝুলিয়ে এভাবে ধরে রেখেছি যাতে এক্সট্রা ব্যাটারটা পড়ে যায়। তো এখন আমি ব্রেড ক্রাম্বের ভেতরে একটু গড়িয়ে নিচ্ছি, ভালোভাবে একটু চেপে চেপে গড়িয়ে নিতে হবে যাতে ব্রেড ক্রাম্বটা ভালোভাবে কোট হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা আমি কিভাবে এটাকে কোট করে নিয়ে নিয়েছি, একটু চেপে চেপে নিয়েছি আর কি, তাতে করে ভালো হয়। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার রেডি বন্ধুরা। আমি আরও একটা তৈরি করা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে আমি একটা পেঁয়াজের রিং নিয়ে নিয়েছি আর এইভাবে শুকনো ময়দার মিশ্রণে গড়িয়ে নিয়ে নিয়েছি। এভাবে একটু সময় ধরে ঘুরিয়ে ঘুরিয়ে গড়িয়ে নিতে হবে।
এতে করে কিন্তু কোট করাটা সুবিধা হবে, যার কারণে আমি এভাবে নিয়েছি। এখন আমি দিয়েছি ব্যাটারটার ভেতরে। তো যে ব্যাটারটা আমি তৈরি করেছি ব্যাটারটার ভিতরে দিয়ে এইভাবে কাঁটা চামচের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নিচ্ছি, যাতে চতুর্পাশে ভালোভাবে লেগে যায়, সেদিকে খেয়াল রেখে আমি এটাকে আর কি ঘুরিয়ে নিয়েছি। এখন ব্যাটারটা থেকে উঠিয়ে নিয়ে এইভাবে কয়েক সেকেন্ড ধরে রেখেছি যাতে এক্সট্রা ব্যাটারটা ঝরে যায়। এখন ব্রেড ক্রাম্বের ভিতরে এটাকে দিয়ে খুব ভালোভাবে সুন্দর মতো আর কি এটাকে কোট করে নিচ্ছি। হাতের সাহায্যে একটু চেপে চেপে কোটটা করে নিলে ভালো হয়। আমি একটু সময় ধরে এভাবে চেপে চেপে কোটটা করে নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা কিভাবে আমি কোটটা করে নিয়েছি। আর এটাও কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর একই প্রসেসে দেখুন বন্ধুরা, আমি কিন্তু সবগুলো কোট করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন কেমন হয়েছে আমার তৈরি করে নেওয়া অনিয়ন রিংটি। তো দেখুন বন্ধুরা, অনেকটা লোভনীয় হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। এখন আমি এটাকে ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিয়েছি। যেহেতু ডুবো তেলে ভাজতে হবে, তেলটাকে একটু ভালোভাবে গরম করে নিয়ে আমি দিয়ে নিয়েছি অনিয়ন রিংগুলো। দিয়ে এক পিঠ ভালোভাবে ভেজে নিয়ে তারপরে আমি অপর পিঠ ভেজেছি। আর কিছুক্ষণ ধরে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে নিয়েছি। আর ভেজে নেওয়ার শেষের দিকে কিন্তু আমি চুলার আঁচটা একটু কমিয়ে ভেজে নিয়েছি, যাতে যাতে করে আর কি ভালোভাবে মুচমুচে হয়ে যায়। প্রথম দিকে কিন্তু আমি একটু হাই হিটে রেখেছিলাম। তো এইভাবে হয়ে ভেজে নিয়েছি। আর দেখুন হয়ে গেছে, এগুলো আমার ভেজে নেওয়া কমপ্লিট। এখন একই প্রসেসে আমি বাকি রিংগুলো এই তেলের ভিতরে দিয়ে নিচ্ছি। আর একই প্রসেসেই আমি কিন্তু সবগুলো রিং ভেজে নিচ্ছি। তো হয়ে গেছে কিন্তু আমার সবগুলো ভেজে নেওয়া। এখন আমি তেল থেকে তেলটা ঝরিয়ে উঠিয়ে নিয়েছি। আর দেখুন সবগুলো আমি প্লেটে সার্ভ করছি, সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। দেখুন কতটা লোভনীয় দেখতে হয়েছে আর খেতে তো বেশ মজাদার হয়েছে। কি বন্ধুরা, দোকানের মতো হলো না আমার আজকে তৈরি করে নেওয়া অনিয়ন রিংটি। আমি এটি টমেটো সসের সাথে সার্ভ করছি। তো এই ছিল বন্ধুরা আমার আজকের রেসিপি। রেসিপিটি নিশ্চয়ই আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই এখনই একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে আমার আজকের রেসিপিটি দেখছেন, প্লিজ আমার পেজটি ফলো করে দেবেন আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল। রেসিপিটি ভালো লাগলে কমেন্ট করে জানাতে পারেন। আর এইরকমই মজার মজার রেসিপি নিয়ে আমি কিন্তু আবারও হাজির হয়ে যাব। সেই পর্যন্ত বন্ধুরা অপেক্ষায় থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।